হ্যালো মানুষের বাচ্চারা, আমি ডিজে লালু। আজ ঘুরাইয়া দেখামু কক্সবাজার সি বিচ। তো চলো শুরু করা যাক আজকের ব্লগ। জঙ্গলে থাকতে থাকতে একদম বোরিং হয়ে গেছিল, তাই ভাবলাম কক্সবাজার আই, সমুদ্র উপভোগ করুম আর মানুষের কিচিরমিচিরও শুনুম। <laughs> গাইস, আমরা যেমন গাছে গাছে লাফালাফি করি, ঠিক তেমনি মানুষের বাচ্চারাও সমুদ্রে লাফালাফি করছে। <laughs> কক্সবাজার আইয়া সমুদ্রে পারে একটু ঘোরা না দৌড়ালে হয়? ওহ মজা! মানুষের বাচ্চারা, দেখছো আমি কত মজা করছি, কি হিংসা হয়। <laughs> চলো যাই আকাশে। ওহ মামা, কক্সবাজার আজ আমি ওপরে থেকে দেখব। কি মানুষের বাচ্চারা, দেখলা আমি বান্দর হইয়া কত রাইড চললাম, আর তোমরা বাসায় বসে শুধু মোবাইল দেখো। <laughs> আমি বড়লোকস বান্দর, তাই অনেক রাইড এনজয় করলাম। তোমরা গরিবস, তাই আমার ব্লগটাই দেখো। <laughs> আমার সাথে অন্য জায়গা ঘুরে দেখতে চাইলে কমেন্ট করে জানাও রে ভাই। <laughs> টাটা।